চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
বঙ্গপুরুষ সম্মানে ভূষিত হওয়ার জন্য আপনাকে জানাই D-Radix এবং রেড ওয়াইন এন্টারটেইনমেন্টের তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন এবং প্রণাম। বাংলার বাউল সঙ্গীতকে আজকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অজস্র ধন্যবাদ।
হ্যাঁ, তার জন্য খুব পরিশ্রম করতে হয়েছে মা।
আজ এক্স্যাক্টলি আজকে এই জায়গায় পৌঁছানোর রাস্তাটা কতটা কঠিন ছিল।
হ্যাঁ হ্যাঁ, ৭৩ বছর ধরে চলছে।
এখন ওনার বয়স হচ্ছে 93।
অসাধারণ, মানে এই বয়সেও নিজেকে যেভাবে মেনটেন করেছেন, ফিট রেখেছেন, মানে সেটাও তো মানে আমাদের কাছে অনেকটা অভাবনীয়।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে চলছে।
হ্যাঁ, সেটাও অনেক বড় ইন্সপিরেশনাল আমাদের কাছে।
আর নিয়ে এসছে, অনেকক্ষণ বসে আছি তো, সেই জন্য একটু টায়ার্ড হয়ে গেছে।
এবার আমাদের একটু বলুন যে আজকে বাউল সম্রাট হওয়ার জন্য যে যাত্রাটা ছিল সেটা কতটা কঠিন ছিল?
খুব কঠিন ছিল, কঠিন ছিল। বাউল একটা এমন সাধনা যে মানুষের মধ্যে তত্ত্ব, মানুষ তত্ত্ব, সেই তত্ত্বটা গানের মধ্যে সবার কাছে পৌঁছে দেয়, সেই জন্যে খুব ভালো লাগে।
ভীষণ ভালো, আপনি সুস্থ থাকুন, আরো আমাদেরকে সমৃদ্ধ করুন।
হ্যাঁ, ভালো থাকুন।
আর আজকের এই বঙ্গপুরুষ সম্মানের অনুষ্ঠানকে নিয়ে কি বলতে চাইবেন?
আমি বলছি আজকে বিশেষ করে বাংলায় বলছি, লাল ওয়াইন যে সবার কাছে পৌঁছে গেছে, এইটা একটা অন্তরের ডাক বলতে হবে। তার মানে যে তাকে ভালোবেসে ফেলে ফেলেছে, ভালোবেসে সবাই কাছে নিচ্ছে। এই জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি আরও জয় জয়কার হোক।
অনেক ভালো থাকুন, একটু প্রণাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাউল গান বাংলার জনপ্রিয় ও বিখ্যাত লোকশিল্পী, জগৎখ্যাত পদ্মশ্রী উপাধিকারী এই বাউল শিল্পী আমাদের বাংলার গর্ব, বঙ্গবাসীর গর্ব, বাংলার লোকশিল্পকে বিশ্ব মাঝারে জনপ্রিয় করার কাণ্ডারি। পিরিতি কাঁঠালের আঠা থেকে গোলে মেলে গোলে মেলে পীড়িত করোনা থেকে মেনকা মাথায় দিল ঘুমটা থেকে নদী ভরা ঢেউ, এসব গান বাঙালিদের ইমোশন। বিদেশেও তিনি সমানভাবে সমাদৃত। আমরা কার কথা বলছি একটু বলুন তো জোরে, কার কথা বলছি আমরা?
আরেকটু জোরে শুনতে চাই, জোরে। একদমই তাই, পূর্ণদাস বাউল, যিনি বাউল সঙ্গীতকে বিশ্বব্যাপী শ্রোতাদের কাছে নিয়ে গেছেন। বর্ণাঢ্য সঙ্গীত জীবনে প্রায় 186-রও বেশি দেশে সঙ্গীত পরিবেশন করেছেন। এর মধ্যে দক্ষিণ কোরিয়া, চীন, Australia, Germany, Ireland, Iran, USA সহ আরো অনেক দেশ। আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো পূর্ণদাস বাউল মহাশয়কে, তবে তার আগে প্রিয়ম সরকার, সঞ্জীব বসাক এবং অনিন্দ্য সরকার, আপনাদেরও মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা দেখে নেব একটি ছোট্ট এভি।
আমি সেই ছেলে। বাউল গান বাংলার জনপ্রিয় ও বিখ্যাত লোকশিল্পী। রামপুরহাটের দারিদ্র্য পীড়িত পরিবার থেকে এক ছোট্ট ছেলে পরিবারকে আর্থিক অনটন থেকে বাঁচাতে বাউল গানকে জীবিকা হিসেবে বেছে নেয়। কিন্তু বিধাতা অন্য কিছুই লিখেছিল তার ভাগ্যে। সেই বাউল গানই তাকে প্রথম রাজ্যের বাইরে ও পরে দেশের বাইরে সান ফ্রান্সিসকো শহরের মতো বড় মঞ্চে নিয়ে যায়। বব ডিলান, মাইক জ্যাগারের মতো মানুষ মুগ্ধ হয়ে তার সহশিল্পী হয়ে গান রেকর্ড করেন। জগৎখ্যাত পদ্মশ্রী উপাধিকারী এই বাউল শিল্পী আমাদের বাংলার গর্ব, বঙ্গবাসীর গর্ব, বাংলার লোকশিল্পকে বিশ্বমাঝারে জনপ্রিয় করার কাণ্ডারি পদ্মশ্রী পূর্ণদাস বাউল। বঙ্গপুরুষ সম্মান 2025-এর মঞ্চে বাউল সম্রাট বিভাগে আমরা সম্মানিত করছি পদ্মশ্রী পূর্ণদাস বাউলকে।
উষ্ণ করতালি দিয়ে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বাউল সম্রাট পদ্মশ্রী পূর্ণদাস বাউল মহাশয়কে। তার সাথে প্রিয়ম সরকার, সঞ্জীব বসাক এবং অনিন্দ্য সরকার, আমাদের অ্যাডভাইসরি বোর্ড মেম্বার, তাদেরকেও মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সকলকে অনুরোধ করব একটু যদি দাঁড়িয়ে করতালি দিতেন, কারণ সত্যি তিনি আমাদের নয়, আমাদের দেশের গর্ব। আমাদের দেশের নাম সারা বিশ্বে তার মাধ্যমেই ছড়িয়েছে এবং আমাদের এই মঞ্চ, আমরা সত্যি এই মঞ্চ আজ ধন্য তাকে আমাদের মধ্যে পেয়ে। খুব সুন্দর একটি অনুভূতি। প্রথমে আমরা তাকে পাগড়ি পরে সম্মানিত করব এবং সকল সঞ্জীব দাকে বলবো পাগড়ি পরিয়ে সম্মানিত করার জন্য। সকলকে বলবো একটু করতালি দিয়ে এই মুহূর্তটিকে একদম স্মরণীয় করে রাখুন। ভীষণ সুন্দর একটি মুহূর্ত। এরপর আমরা বঙ্গপুরুষ সম্মান 2025 বাউল সম্রাট পদ্মশ্রী পূর্ণদাস বাউলের হাতে তুলে দিচ্ছেন প্রিয়ম সরকার এবং অনিন্দ্য সরকার মহাশয়। করতালিটা আরেকটু জোরে হোক। আমরা প্রায় অনুষ্ঠানের অনেকটাই এগিয়ে এসেছি অনুষ্ঠানকে নিয়ে এবং আপনাদের সকলের সহযোগিতায় অবশ্যই আপনাদের সকলকেও আন্তরিক আন্তরিক ধন্যবাদ। আমরা চলে যাব তার কাছে।
নমস্কার। প্রথমে নতুন বছরের শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। তাছাড়া বাউলের অনেক কিছু বলার আছে, আমি মাঝে মাঝে ভুলে যাই, তার জন্য আমার ছেলেকে ডাকি, সঙ্গে সঙ্গে ধরে বলে দেয়। বলে দিলে পরপর আমি অনেক কিছু বলতে পারি। তার কারণ হচ্ছে একটা দেশ তো ঘুরিনি, তারা নিয়ে গেছে, তারা অনুষ্ঠান করিয়েছে এবং আমি লেকচার দিয়েছি অনেক। সেখানে ইউনিভার্সিটিতে লেকচার দেওয়ার জন্য বহু জায়গায় নিয়ে গেছে, তো সেই জায়গায় গেছি, প্রোগ্রাম করেছি। পরপর প্রোগ্রাম করার পরে মানুষের কথা বলা, দেহতত্ত্ব, পরতত্ত্ব, লীলাতত্ত্ব, এই তত্ত্বমূলক গান সবচেয়ে বেশি প্রচার করেছি এবং সব দেশে একই ব্যাপার বাংলা ভাষাতে নিজে বলি বাংলা ভাষায়, আর তারা আর নিয়ে যায় আমাকে নানা জায়গায়। আমি এই কলকাতায় প্রথম এসেছিলাম সীতারাম দাস শঙ্করনাথের সঙ্গে। তারপরে প্রোগ্রাম করার জন্য বঙ্গ সংস্কৃতিতে প্রথম আসি। সেখানে আসার পরে তুলে দেয় রবীন্দ্রনাথের বাড়িতে, দুতলার উপরে, সেখানে থাকি, থেকে সব শিল্পীদের সঙ্গে সব আলাপ হয়, নানা জায়গায় অনুষ্ঠান করে। এই কলকাতায় এমন কোনো পাড়া নেই যে আমি করিনি, সব জায়গায় অনুষ্ঠান করেছি। কিন্তু মানুষের গান, মানুষের গান, যে গানের কথা বলছি, মানুষকে যদি পূজা করা যায় তা মানুষকে সব কিছু পাওয়া যায়। তার মধ্যে বলছে মানুষ ভজ, মানুষ পূজ, মানুষ শ্রী হরি বর্তমান, গোলক বিহারীর নররূপ ধরি, যুগে যুগে তিনি প্রকাশন, মানুষের শ্রীহরি বর্তমান। এখানে বলছে মানুষের মানুষ মাঝে, মানুষ সমাজে, মানুষের পদে সঁপে দাও প্রাণ, মানুষ প্রাপ্তি হবে পরম ব্রহ্ম দেখতে পাবে রাধেশ্যাম। সেই রাধেশ্যামকে দর্শন করতে হলে আগে নিজেকে জানতে হবে, নিজের দেহের মধ্যে কি আছে। সেই দেহ তত্ত্ব বাউলরা সাধারণত গেয়ে থাকে। আমি যেরকমভাবে প্রচার করেছি, আগে বাউল প্রচার হয়েছে অনেক বেশি, কিন্তু কিছুটা সুর একটু বাড়িয়ে দিয়ে যদি এক তারে বাজাতো ক্ষমা, সেখানে দু তারে আমি সেখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে সা পা করে সে আরম্ভ করলাম পরপর। তো সারা পৃথিবীতেই আজকে বাউলের একটা জায়গা হয়েছে। আছে হরি কি দিয়ে পুজিব রাঙা চরণ তোমার। আচ্ছা, হরি কি দিয়ে পুজিব বলো রাঙা চরণ তোমার, রাঙা চরণ তোমার। এই হরি নাম নিতে নিতে যদি সে ফুল ফোটে চিতে, এই হরি নাম নিতে নিতে যদি সেই মানুষ ফোটে চিতে, মানুষে মানুষ আছে, মানুষে সে হরি বর্তমান, মানুষে সে হরি বর্তমান। এই মানুষের দেহতত্ত্ব গানে তত্ত্বটাই আমি সারা জীবন বলে গেছি। সেই গানের কথা গানের মধ্যে দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিই। এটাই হচ্ছে আমার কথা, আর কিছু কথা নেই। মানুষের নমস্কার।
আশীর্বাদ করুন।
যেমন সুন্দর গান তেমনই সুন্দর কথা। আসলে কথাগুলোই যেন গানের মতো সুন্দর লাগছিল। যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, ওই আর কি, আমাদেরও যেতে দিতে হবে।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।